বছর শেষ হওয়ার আগেই বাংলাকে উপহার কেন্দ্রের। রাজ্য সরকারকে ট্যাক্স ডেভলিউশন বা কর বাবদ আগাম কিস্তি দিল কেন্দ্রীয় সরকার। রাজ্যের সামাজিক ও পরিকাঠামোগত উন্নয়নমূলক কাজের জন্য মূলত এই টাকা দেয় কেন্দ্র। দু হাজার চব্বিশের দশই জানুয়ারি এই টাকা দেওয়ার কথা ছিল কেন্দ্রের। তবে শুক্রবার কেন্দ্রের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, রাজ্যগুলির হাতে মোট বাহাত্তর হাজার নশো একষট্টি কোটি টাকা তুলে দেবে কেন্দ্র। কোন রাজ্য কত টাকা পাচ্ছে এক নজরে দেখে নেওয়া যাক সেই তালিকা। সব থেকে বেশি পেল উত্তরপ্রদেশ, প্রাপ্ত টাকার অঙ্ক তেরো হাজার অষ্টআশি কোটি একান্ন লক্ষ। বিহার পেয়েছে সাত হাজার তিনশো আটত্রিশ কোটি চুয়াল্লিশ লক্ষ। বাংলার ঝুলিতে এলো পাঁচ হাজার চারশো অষ্টআশি কোটি অষ্টআশি লক্ষ টাকা। বছর শেষ হওয়ার আগে অন্যান্য রাজ্যগুলিকেও টাকা পাঠিয়েছে কেন্দ্র। এবার দেখে নেওয়া যাক কোন খাতে কত টাকা দেওয়া হয়েছে। জানা গিয়েছে, আয়কর সহ বিভিন্ন খাতে রাজ্যগুলির যে পাওনা ছিল কেন্দ্রের কাছে তার একটি অংশ দেওয়া হয়েছে। তবে এই অর্থের মধ্যে জিএসটির জন্য যা পাওনা তা নেই। অতিরিক্ত কিস্তি বাবদ এই অর্থ দেওয়া হয়েছে। মূলত রাজ্যের আয়তন, জনসংখ্যা সহ একাধিক বিষয় খতিয়ে দেখে এই টাকার অঙ্ক স্থির করা হয়। প্রসঙ্গত, জিএসটি বাবদ প্রাপ্ত অর্থ, গ্রামীণ সড়ক যোজনা, আবাস যোজনা সহ অন্যান্য খাতে টাকার জন্য কেন্দ্রের কাছে আবেদন করেছিল রাজ্যগুলি। Bureau report, Bengal Hour.